হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে তোমাদের class_1-এর এখানে কিছু শূন্যস্থান পূরণ দিয়েছে। চলো এখানে কিছু শব্দ, এখানে কিছু বর্ণ বসিয়ে এই শব্দ বানাতে হবে। তো চলো সেগুলো দেখে নেওয়া যাক। ফার্স্ট এখানে কি দিয়েছে দেখো, একটা করে দেখিয়েছে পয় দীর্ঘ ইকার ডয় শূন্য অড়য় আকার, কি হয়? পীড়া। এবারে এখানে দেখো কি দিয়েছে, পয় দীর্ঘ উকার বর্গেজ আকার। তাহলে এখানে প দিয়েছে, এখানে পয়াকার, পয়স্বইকার, পয় দীর্ঘ ইকার, পয়স্বকার, পয় দীর্ঘ। এইখান থেকে সব বর্ণগুলো নিয়ে আমাদের কি করতে হবে, এখানে একটা করে বসিয়ে শূন্যস্থানে সেগুলো একটা করে শব্দ বানাতে হবে। তাহলে এখানে দেখো পয় দীর্ঘ উকার বসে, তাহলে পয় দীর্ঘ উকার হয়ে কি হয়ে গেছে, পয় দীর্ঘ উকার বর্গেজ আকার কি হয়ে গেছে, পূজা। এবারে কি দেখো এখান থেকে পয় হর্ষ উকার নিয়েছে, তাই পয় হর্ষ উকার লয় হর্ষ ইকার কি হয়ে গেছে, পুলি। তাহলে পুলি একটা শব্দ। এবারে দিয়েছে দেখো এখানে পয় আকার দিয়েছে, এখান থেকে আমরা কি নিয়েছি পয় আকার, এখানে নিয়েছি দন্তেন, তাহলে কি হয়ে গেল পান। এবার এখানে দিয়েছি দেখো প নিয়েছি, এখানে প আর থ করেছি, তাহলে কি হয়েছে পথ। নেক্সট দিয়েছি দেখো এখানে পয় হর্ষ ইকার নিয়েছি, তাহলে পয় হর্ষ ইকার দন্ত হর্ষ ইকার কি হয়ে গেছে পিসি। এখানে তো দীর্ঘ ইকার দেওয়াই আছে, তাহলে দীর্ঘ ইকার এটা হয়ে গেছে। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি, এখানে পয়রিকার দিয়েছে, পয়কার, পয়ইকার, পয়কার, পয়ৌকার। তাহলে এখানে একটা করে দেখিয়েছে পয়ৌকার মূর্ধন্যস্য কি হয়ে গেছে পৌষ, তাহলে এটা হয়ে গেছে। এবারে আমরা কি দেখিয়েছি দেখো পয়কার তালবে হর্ষইকার কি হয়ে যায় পেশি, তাহলে পয়কার হয়ে গেল। এবারে এখান থেকে পয়কার কয়াকার কি হয়ে গেছে পোকা। এখান থেকে কি হয়েছে পয়ইকার তয়াকার কি হয়ে যায় পৈতা। তারপরে কি আছে দেখো পয়রিকার থয়াকার কি হয়ে যাবে পৃথা। নেক্সট এখানে কি বর্গেজ হর্ষইকার দেখতে পাচ্ছি ত ক দন্তের ন ল দশইকার থয়সইকার দশ নয়সইকার। এবার তাহলে এখানে কি হয়ে যাবে দেখো বয়স্বইকার ল বিল, এখান থেকে আমরা বয়হর্ষইকার এখানে নিয়েছি কি ল, তাহলে বিল হয়ে গেছে। এখানে বয়ৌকার এখানে কি নিয়েছি দয়হর্ষইকার, তাহলে কি হয়ে গেছে বৌদি। এখানে কি হয়েছে বয়রিকার, এখান থেকে আমরা নিয়েছি তয় হর্ষইকার, তাহলে কি হয়ে গেছে বৃতি। এখানে বয়কার আছে, এখানে নিয়েছি দন্তের ন, তাহলে কি হয়ে গেল বন। এখানে আছে বয়েকার, এখানে নিয়েছি ত, তাহলে কি হয়ে গেল বেত। এখানে ব আছে, এখানে ক নিয়েছি, তাহলে হয়ে গেল কি বক। তারপরে আছে দেখো বয়হর্ষৌকার, এখান থেকে নিয়েছি ডয় শূন্য অড়য় হর্ষইকার, কি হয়ে গেছে বুড়ি। এবার কি আছে বয়েকার আছে, এখান থেকে নিয়েছি বর্গেজ হর্ষইকার, কি হয়ে গেছে বেজি। আশা করি বুঝতে পারলে। নেক্সট এখানে দেখো কতগুলো বর্ণ দিয়েছে এলোমেলো করে, সেগুলোকে আমাদের সাজিয়ে আমাদের এখানে নিচে ফাঁকা ঘর দিয়েছে, সেগুলোতে লিখতে বলেছে। তো এখানে কি দিয়েছে দেখো চয়াকার ক তয় হর্ষইকার কি হয় চাকতি, আমরা এখানে লিখেছি দেখো চাকতি।
এরপরে কি আছে দেখো, চয় হর্ষৌকার দন্তেন্ন কী হয়? চুন। তাহলে এখানে লিখেছি চয় হর্ষৌকার দন্তেন্ন চুন। এবারে আছে কি ম তালবেশ হর্ষইকার রহস্যইকার কী হয়ে যায়? মশারি। তাহলে এখানে লিখেছি দেখো ম তালবেশ আকার রহস্যইকার কী হয়ে যায়? মশারি। নেক্সট এখানে দেখতে পাচ্ছি পয়াকা দন্তেন্ন পান, কয়ৌকা ডশন রস্যইকার কী হয়ে যায়? কৌড়ি। তাহলে এখানে লিখেছি দেখো পান কৌড়ি। নেক্সট দেখতে পাচ্ছি বয়কার দয়াকার দন্তনায়কার কী হয়ে যায়? বেদানা। তাহলে এখানে দেখো বেদানা লিখেছি। এবার এখানে কি হয়েছে দেখো, ক চয়সৌকার রস্যইকার পয়াকার দন্তনায়কার এখানে হয়ে যায় কি কচুরি পানা। তাহলে কচুরি পানা এখানে লিখেছি। এবার হচ্ছে ক চয়সৌকার কী হয়ে যায়? কচু। তাহলে এখানে কচু লিখেছি। এবারে কি হচ্ছে দেখো, তয় হর্ষইকার দন্তেন্ন, এখানে কি দেখতে পাচ্ছি তয় হর্ষইকার দন্তেন্ন, তাহলে এখানে লিখেছি তয় হর্ষইকার দন্তেন্ন 3। এবারে আমরা কি দেখতে পাচ্ছি ম তালবেশ আকার মশা। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি ম তালবেশ আকার কি হয়ে যায়? মশা। এবার এখানে আর কি দেখতে পাচ্ছি পয়াকার দন্তেন্ন পান, তাহলে এখানে লিখবো কি পয়াকার দন্তেন্ন পান। তো এখানে যে এলোমেলো শব্দগুলো আছে সেগুলোকে আমরা সাজিয়ে তাহলে একটা একটা করে আমরা শব্দ পেয়ে গেলাম। তো আশা করি বুঝতে পারলে। কিছু ছবি দিয়েছে দেখো, একটা বেলুন আকাশে উড়ে যাচ্ছে, এখানে কিছু পাহাড় দেখতে পাচ্ছি, এখানে একটা সূর্য, গাছ, গাড়ি, এখানে ছাগল, এখানে জল, জলে মাছ দেখতে পাচ্ছি আমরা, এখানে পাখি উড়ে যাচ্ছে। তো এইগুলো দেখে আমাদের নিচে কিছু লিখতে বলেছে। দেখো এখানে দিয়েছে আকাশে পাখি কি হয়? ওড়ে, গাছে পাখি থাকে, জলে মাছ চড়ে, পথে গাড়ি চলে। গাড়ি জানি আমরা রাস্তায় চলে, রাস্তাকে পথ বলে। এবার যে মাটিতে গাছ জন্মায়, তাহলে গাছ কোথায় জন্মায়? গাছ আমরা জানি মাটিতে জন্মায়, তাহলে মাটিতে গাছ জন্মায়। এবারে এখানে দিয়েছে দেখো গাড়ির চাকা, তাহলে গাড়ির চাকা কেমন হয় আমরা জানি, গাড়ির চাকা হয়ে যায় কি গোল। হচ্ছে বাড়ির দেওয়াল, বাড়ির দেওয়াল এরকম আয়তক্ষেত্রের মতো হয় জানি আমরা। এবার হচ্ছে পাহাড়, পাহাড় কেমন হয়? পাহাড় এরকম ত্রিভুজের মতো হয়। এবার হচ্ছে বাড়ির চাল, এখানে বাড়ির চালটা এইভাবে হয়। আশা করি বুঝতে পারলে। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম, এইভাবে আমরা এগুলোকে শূন্যস্থান পূরণ করতে হবে এবং এই ছবিগুলোর সঙ্গে মেলাতে হবে। তাহলে কি বলেছে, শিক্ষার্থীরা ছবি দেখে কথাটি খোপে লিখবে। এখানে ছবি দেখে আমাদের লিখতে হয়েছে এবং তারপরে কি হয়েছে, দাগ দিয়ে ছবির মধ্যেকার আকারগুলোর মতো করে মেলাবে। আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন জিনিস নিয়ে আলোচনা করব। এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।